আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যারা আমাদের চ্যানেলে গল্পের জন্য ওয়েট করেন, বিশেষ করে এই গল্পটার জন্য ওয়েট করেন, তাদের সকলকেই অনেক ধন্যবাদ আমাদের জন্য ওয়েট করার, মানে গল্পের জন্য ওয়েট করার জন্য। এখন আপনারা চান এই গল্পটা যদি আরও চালু আমরা দেই এবং প্রতিদিন দুইটা করে পার্ট দেই, তাহলে আমাদের এই চ্যানেলে এক কে সাবস্ক্রাইবার মিল করে দিতে হবে। এটাই আমাদের আপনাদের কাছে আশা। আমি জানি আপনারা এটা করবেন অতি শীঘ্রই, এই কারণ আমাদের মাত্র পঞ্চাশটা সাবস্ক্রাইবারের মতো লাগে, তাই এটাতে এক কে সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর আমরা এর জন্য অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আর আমাদের ফিমেল ভয়েস টু যেটা, সেটা তো পাঁচশো সাবস্ক্রাইবারের কাছাকাছি হতে চলেছে। যারা যারা আমাদের অতি প্রিয় ভাই বোন আছেন, তারা জানি তারা ওইটাও সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের আশা। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওর জন্য ওয়েট করার জন্য। আমি বলেছিলাম যে আজকে দুইটা পার্ট দেবো, সেজন্য আরেকটা পার্ট এডিট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। নেট প্রবলেমের জন্য কয়েকদিন গল্প দেওয়া তেমন হয়নি, তার জন্য সরি, কারণ অনেক নেট প্রবলেম ছিল। আমরা গ্রামের দিকে থাকি, সেজন্য নেটটা একটু বেশি প্রবলেম হয়। বিশেষ করে যেই সিমে এমবি কিনছিলাম ওই সিমে টোটালি নেট পাচ্ছিল না চার দিন ধরে, সেজন্য আর গল্প তেমন দেওয়া হয়নি। কালকে তো দেওয়াই হয়নি, সেজন্য আজকে দুইটা দিতেছি।
মাঝরাতে অনু নিরিবিলি ভাবে ঘুমিয়ে আছে, গায়ে কম্বল জড়ানো, পাশে ওয়াহিদ বসে অনুকে দেখছে। অনুর চোখ মুখ কান্না করার ফলে ফুলে গেছে, হাতের ক্ষত জায়গায় রক্ত জমাট বেঁধেছ। হ্রস্ব উকার কি এসেছে। সন্ধ্যা রাতের কথা মনে পড়তেই ওয়াহিদের আফসোস হতে শুরু করল। অনুর কান্না আর্তনাদ কোনো কিছুই ওয়াহিদের কান অবধি পৌঁছায়নি। অনু বারবার বলেছে, আমার হাত থেকে রক্ত ঝরছে, চুরির টুকরোগুলো আগে বের কর, এক আর দিন ব্যথা লাগছে। কিন্তু ওয়াহিদ শোনেনি, ক্ষত জায়গায় বারবার চাপ দিয়েছে, যার ফলে এক সময় অনু জ্ঞান হারিয়ে ফেলে। ওয়াহিদ তীক্ষ্ণ চোখে অনুর দিকে তাকিয়ে অনুর কপালে হাত রেখে স্লাইড করতে থাকে। অনুর কোনো নড়াচড়া নেই। এই মেয়ের মধ্যে কিছু একটা আছে যা আমায় তার মায় আটকে ফেলছে। না চাইতেও আমি এই মেয়ের থেকে দূরে যেতে পারছি না। যে ওয়াহিদের মনে শুধু রাগ ঘৃণা ছিল, সেই ওয়াহিদের মনে আজ অন্য কেউ বাসা বেঁধেছে। ওয়াহিদ অন হ্রস্ব উকার র কপালে ছোট একটা চুমু খায়। কপালে কারো ঠোঁটের স্পর্শ অনুভব হলে অনুর চোখ খুলে যায়। ধীরে ধীরে চোখ খুলে ওয়াহিদের দিকে তাকায়। ওয়াহিদ মৃদু হাসে। অভিমানে অনু মুখ অন্য পাশে ঘুরিয়ে নেয়। ওয়াহিদ কিছুটা বিরক্ত হয়ে কপাল কুঁচকায়, তারপর এক টান মেরে অনুকে নিজের কোলে বসিয়ে নেয়। অনুর শরীরে পোশাক না থাকায় কম্বল সহকারে ওয়াহিদের কোলের মধ্যে চলে আসে। ওয়াহিদ অনুকে পিছন থেকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে গালে চুমু খায়। অনু কেঁপে ওঠে, ছাড়ুন, আমার শরীর ব্যথা করছে। অনুর কথায় ওয়াহিদের হাতের বাঁধন আলগা হয়। অনু মুখ তুলে ওয়াহিদের দিকে তাকায়। ওয়াহিদের শান্ত চোখ দেখে অনু আরও ঘাবড়ে যায়, কারণ ওয়াহিদের এই শান্ত দৃষ্টিই যথেষ্ট সবকিছু ধ্বংস করার জন্য। ভয়ে অনু ঢোক গিলে দূরে সরে যেতে চাইলে ওয়াহিদ অনুর বাহু ধরে নিজের সাথে মিশিয়ে নেয়, দু পায়ের মাঝখানে আটকে ফেলে অনুকে। অনুর হাতে জমে থাকা শুকনো রক্ত পরিষ্কার করে ক্ষত জায়গায় মলম লাগিয়ে ব হসন্ত জান্ডেজ করে দেয় ওয়াহিদ। অনু অবাক হয়ে মুখ তুলে ওয়াহিদের মুখের দিকে তাকিয়ে থাকে। কি দেখছো বউ, তোমার স্বামীর কি রূপ চুয়ে চুয়ে পড়ছে যে চোখ দিয়ে গিলে খাচ্ছ? অনু থতমত খেয়ে বলে ওঠে, মোটেও না, আমি শুধু ভাবছি। কি? এই যে আপনার কি কতগুলো রূপ আছে? না মানে সকালে এক রূপ, রাতে এক রূপ, এখন আবার আরেক রূপ। এতগুলো রূপ নিয়ে কিভাবে ঘুমান? আমার কোন রূপটা তোমার পছন্দ বউ? ন্যাকামি, ঢং ইত্যাদি রূপ আমার হেব্বি পছন্দ। ওয়াহিদ কপাল কুঁচকে বলে, মানে? মানে এই যে আপনি আজকের রাতে আমার ওপর এত নির্যাতন করলেন, আমার একটা কোথাও শুনলেন না, ব্যথা দিলেন, এখন আবার ঢং দেখানোর জন্য মলম লাগিয়ে দিচ্ছেন, এটা আমার ভীষণ ভাল লাগছে স্বামী। ওয়াহিদ মুচকি হাসে, আমি নিজের কন্ট্রোলে ছিলাম না বউ, তাই বলে আমি মরে গেলেও আপনি শুনবেন না। হুম, হি, অসভ্য লোক। ওয়াহিদ অনুকে জড়িয়ে ধরে কাঁধে চুমু খেয়ে বলে ওঠে, মরবে না বউ, এই আদরে কেউ মরে না, শুধু আমার বউটা জ্ঞান হারিয়ে ফেলে। অচেনা শিহরণে অনু কেঁপে ওঠে, কম্বল খামচে ধরে। ওয়াহিদ অনুর কাঁধে থুতনি রেখে জড়িয়ে ধরে। অনু চাইলেও বাধা দিতে পারে না, চুপচাপ গুটিসুটি মেরে ওয়াহিদের কোলে বসে থাকে। সুন্দর এক আকাল সকাল রাজ্যের সকল কালো অধ্যায় ভুলিয়ে দেয়। যদি সকালের আলোটা এত নরম হয়, এতটা উৎফুল্ল, তাহলে রাজ্যের সকল কষ্ট ভুলে থাকা সম্ভব। অনু বিছানায় শুয়ে আছে, মনটা তার আজকে ভীষণ ভালো, চারদিকে শুধু ভালো লাগাচ্ছে। এগো এ কাছে ওয়াহিদের ছোট ছোট ভালো গুণগুলো বেশ নজরে পড়েছে অনুর। অনু ইদানিং ওয়াহিদকে খুব মিস করছে। ওই যে কথায় আছে না, দূরত্ব বাড়লে কাছের মানুষের ভালোবাসা উপলব্ধি করা যায়। অনুর ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। ওয়াহিদ এখন অনুকে আর বিরক্ত করে না, অনুর সাথে কথা বলে না, এমনকি অনুর কাছেও আসে না। এক কথায় অনুকে ইগনোর করে চলে। প্রথম দিন অনু খুশি হলেও তার পরের দিন থেকে কেমন ছটফট করছে অনু। শুধু পাত্তা পাওয়ার জন্য ওয়াহিদের আগে পি ছনে ঘুরঘুর করে, কিন্তু কোনো লাভ হয় না। ওয়াহিদের একটাই কথা, এখন থেকে তুমি তোমার স্বাধীন মতো এই বাড়িতে থাকতে পারো, আমি তোমায় আর বিরক্ত করব না। ওয়াহিদের এমন হঠাৎ পরিবর্তন অনু আর মেনে নিতে পারছে না। অনু চি এন্তা করে ওয়াহিদের সাথে কথা বলে তাদের সম্পর্ক ঠিক করে নিবে। সে এখন ওয়াহিদের সাথে থাকতে চায়। হ্যাঁ, ওয়াহিদ রাগী বদমেজাজি, হয়তো তার নামে আরও অনেক খারাপ রিপোর্ট আছে, তবুও অনু ওয়াহিদের সাথেই থাকবে। অনু বিছান আকার থেকে উঠে ফ্রেশ হতে চলে যায়। সকাল নয়টা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। ওয়াহিদ এখনও উপর হয়ে ঘুমোচ্ছে। অনু আর চোখে ওয়াহিদের দিকে তাকিয়ে থাকে, খুঁটিয়ে খুঁটিয়ে ওয়াহিদকে পরখ করে নেয়। উদাম দেহ শরীরে থাকা কম্বল, শুধু কোমর ঢেকে রেখেছে, হাত পা সব কম্বলের বাইরে। সামনের চুলগুলো কপাল ঢেকে রেখেছে। অনুর ইচ্ছে করছে কপাল থেকে চুলগুলো হাত দিয়ে সরিয়ে দিতে। বিছানার ওপর দুপা ভাঁজ করে বসে পড়ল অনু। ওয়াহিদের দিকে সামান্য ঝুঁকে আলতো হাত বুলিয়ে দেয় ওয়াহিদের কপালে। কিছুক্ষণ নিজের ইচ্ছে মতো চুলগুলো নিয়ে খেলা করতে থাকে অনু, তারপর ওয়াহিদের গাল নাক কান টিপে দেয়। তবুও শান্ত হয় না ওয়াহিদের ছোপছাপ দাড়ির মাঝে ঠোঁট জোড়া দেখে অনুর মুখ আকার থায়ের মধ্যে দুষ্টু বুদ্ধি আটে। ওয়াহিদের দুপাশে হাত দিয়ে ঝুঁকে আসে অনু। নিজের ঠোঁট জোড়া নিয়ে একদম ওয়াহিদের ঠোঁটের দিকে এগিয়ে যায়। অনুর ঠোঁট একদম ওয়াহিদের ঠোঁটের কাছাকাছি চলে এসেছে, আর এক ইঞ্চিও ফাঁক নেই।
দুটো ঠোঁট গভীর চুম্বনে যখন মিলিত হতে যাবে ঠিক তখনই, দিনে দুপুরে এভাবে স্বামীর ইজ্জত লুটে নেওয়া হচ্ছে বুঝি। ওয়াহিদের কণ্ঠস্বর শুনে অনু হুঁশে ফেরে সাথে সাথে চোখ খুলে তাকায়। তীক্ষ্ণ চোখে ওয়াহিদকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে অনু লজ্জায় একটা ঢোক গিলে দাঁত বের করে হাসি দিল। আমি কিছু করিনি, বিশ্বাস করেন। ও সিরিয়াসলি? তাহলে আমার বুকের ওপর কি করছেন ম্যাডাম? ধরা খেয়ে অনুর মুখ থতমত খেয়ে যায়। ঠিকই তো, সে এখন দুহাতের মাঝখানে ওয়াহিদকে বেঁধে রেখেছে। লোকে দেখলে কি ভাববেছি? অনু ওয়াহিদের চোখের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলে ওঠে, আসলে আসলে কি? আসলে আপনি ভুল ভাবছেন। তাহলে সঠিক তুমি বলো, এখানে কি কাজ করছিলে? আমি দেখাই সে কাজে বিঘ্ন ঘটল বুঝি? হ্যাঁ। ওয়াহিদ কপাল কুঁচকে অনুর দিকে তাকায়। অনু থতমত খেয়ে বলে ওঠে, হ্যাঁ মানে আমি তো এখানে এই ক্লিপটা নিতে এসে পা পিছলে পড়ে গেছিলাম। এখন আপনি জেগে উঠে কি সব উল্টাপাল্টা ভাবছেন? কথাগুলো বলে অনু উঠতে নিলে ওয়াহিদ তার কোমর জড়িয়ে ধরে। সঙ্গে সঙ্গে অনু ওয়াহিদের বুকে এসে পড়ে। ওয়াহিদ অনুর কানের পাশে চুল গুজে দিয়ে মুখ নিয়ে ফিসফিস করে বলে ওঠে, আমাকে জ্বালাতে এসো না, পরে কিন্তু সহ্য করতে পারবা না জান। আমি ধরলে কিন্তু সহজে ছাড়ি না।